হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, অগ্রহায়ণ মাসে যে বৃহস্পতিবার আছে সেই বৃহস্পতিবার মহালক্ষ্মীর ব্রত করা হয়। সুতরাং আজকে শুনে নেব মা মহালক্ষ্মীর ব্রত কথা। ভারতবর্ষে দ্বাপর যুগে এই গল্পটি ঘটেছিল। সৌরাষ্ট্রে সে সময় ভদ্রশ্রব নামে এক রাজা বড়ই পরাক্রমশালী ছিলেন। তিনি চারটি বেদ, ছয়টি শাস্ত্র, আঠেরোটি পুরাণের জ্ঞান তার ছিল। তার রানীর নাম ছিল সুরত চন্দ্রিকা। রানী দেখতে ছিল খুবই সুন্দর এবং সুলক্ষণা এবং ছিল খুব পতিব্রতা নারী। তাদের সাতটি পুত্র এবং একটি কন্যা ছিল। মেয়েটির নাম ছিল শ্যামবালা। একবার মহালক্ষ্মীকে সেই রাজা তার রাজপ্রাসাদে রাখার কথা ভেবেছিলেন। এতে রাজার ধন সম্পত্তি দ্বিগুণ হবে এবং এই সম্পদ দিয়ে তিনি তার প্রজাদের আরও সুখ দিতে পারবেন, এই ভেবেছিলেন। কোনো দরিদ্র ব্যক্তি যদি কোনো বাড়িতে বসবাস করে, তখন যদি কখনো ধন সম্পদ লাভ করে, তখন স্বার্থপরের মতো তিনি নিজের কথাই ভাববেন। সেই ভেবে মা মহালক্ষ্মী একজন বৃদ্ধ ব্রাহ্মণ মহিলার রূপ ধরে আসলেন এবং একটি হাতি লাঠি নিয়ে তার দরজায় পৌঁছে গেলেন। যদিও তিনি একজন বৃদ্ধা নারীর রূপ ধারণ করেছিলেন, তবুও তার মুখে ছিল দেবীর দীপ্তি। তাদের দেখা মাত্রই একজন দাসী এগিয়ে বলল, তোমাদের নাম কি, কোথায় থাকো, পেশা ও ধর্ম জিজ্ঞাসা করল। মা লক্ষ্মী বৃদ্ধ ব্রাহ্মণ রূপে দেখে বললেন ওই দাসীদের কাছে যে, আমার নাম কমলা, আমার স্বামীর নাম ভুবনেশ, আমরা দ্বারিকা থেকে এসেছি। আপনাদের রানী পূর্বজন্মে একজন বৈশ্যের স্ত্রী ছিলেন। সেই বৈশ্য একজন দরিদ্র ছিল। সেই দরিদ্রতার কারণে তার বাড়িতে প্রতিদিন ঝগড়া হতো এবং তার স্বামী তাকে মারধর করত। এসব নিয়ে তিনি খুব বিরক্ত ছিলেন এবং সে বাড়ি ছেড়ে খালি পেটে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকেন। তখন তার এই দুর্দশা দেখে আমার করুণা হচ্ছিল। তারপর আমি তাকে মহালক্ষ্মীর গল্প বললাম, যিনি সুখ সম্পদ দান করেন। আমার এই অনুরোধে তিনি শ্রী মহালক্ষ্মীর উপবাস করতে থাকে এবং মহালক্ষ্মী প্রসন্ন হন এবং তার দরিদ্রতা দূর করেন। ধন সম্পদ, সন্তান সন্ততি ও সম্পত্তিতে তিনি পরিপূর্ণ হয়ে উঠলেন। পরে তার স্বামী ও স্ত্রী দুজনেই পরলোক গমন করেন।
মহালক্ষ্মী উপবাস করলে তিনি এই রাজসুখ লাভ করেন। যে কয় বছর তিনি মহালক্ষ্মীর উপবাস করেছিলেন সে সংখ্যায় হাজার বছর সুখ পেয়েছিলেন। এই জীবনে তিনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি শ্রী মহালক্ষ্মীর উপবাসের কথা ভুলে গেছেন। আমি এখানে তাকে মনে করাতে দিতে এসেছি। বৃদ্ধা মহিলার কথা শুনে দাসী তাকে প্রণাম করে মহালক্ষ্মীর উপবাস কিভাবে পালন করতে হয় তা জানতে চাইলেন। শ্রী মহালক্ষ্মী মাতা বৃদ্ধারূপে দাসীকে পুজো পদ্ধতি ও তার মহিমা জানান। এরপরে দাসী মাতাকে প্রণাম করে চলে গেলেন। সে তার ধন সম্পত্তির ক্ষমতার জন্য খুব গর্বিত ছিল। রানী ক্ষিপ্ত হয়ে উঠেছিল এবং বৃদ্ধারূপে যে মহালক্ষ্মী এসেছিল তাকে দরজার সামনে থেকে তাড়িয়ে দিল। কিন্তু রানীর এই অভদ্র আচরণ দেখে তিনি সেখান থেকে চলে গেলেন এবং শ্যামবালাকে পুরো ঘটনা খুলে বললেন। তার উপর করুণা করে শ্যামবালা উপবাসের কথা জানলেন। ফলে রাজা সিদ্ধেশ্বরের পুত্র মালাধরের সাথে তার বিয়ে হয়। সে ধন, ঐশ্বর্য ও গৌরব দ্বারা ধনী হয়ে ওঠে। স্বামীর সঙ্গে শ্বশুরবাড়িতে সুখে দিন কাটাতে লাগলেন। এখানে শ্রী মহালক্ষ্মী রানীর উপর ক্রুদ্ধ হলেন। ফলে রাজা ভদ্রশ্রবের রাজ্য ও ব্যবসা ধ্বংস হয়ে যায়, এমনকি খাবারেরও অভাব ছিল। এমত অবস্থায় একদিন রানী রাজাকে অনুরোধ করলেন, আমাদের জামাইয়ের এত বড় ধনী ও সমৃদ্ধশালী, আপনি কেন তার কাছে গিয়ে আপনার অবস্থার কথা জানালেন না? তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। এই বলে রাজা ভদ্রশ্রব তার জামাইয়ের বাড়িতে উদ্দেশ্যে রওনা হলেন। তিনি পৌঁছে সেখানে একটু বিশ্রাম নিতে থাকে পুকুর পাড়ে। কিছুক্ষণ থেমে গেলে তিনি দেখছেন সেখানে কয়েকজন লোক আসতে। পুকুর থেকে জল নেওয়ার সময় তিনি জানতে পারলেন এই রানী শ্যামবালা। তখন তিনি রানীর কাছে ছুটে গেলেন, তাকে দেখে খুশি হলেন। কিন্তু ওই দুর্দশায় তিনি আবার অগ্রহায়ণ মাসের শেষে বৃহস্পতিবার রানী তার বাড়িতে এসে শ্রী মহালক্ষ্মীর উপবাস করতে থাকে। তিনি আবার তার রাজ্য, সম্পদ ও সমৃদ্ধ লাভ করেন। সে আবার সুখ, শান্তি ও আনন্দের জীবনযাপন শুরু করেন। কিছুদিন পর রাজকন্যা শ্যামবালা তার বাবার বাড়িতে আসেন। তখন বাড়িতে দেখে সুরথ চন্দ্রিকার পুরনো কথা সেই মনে পড়ে যায়।
সে শাম্বালা তার বাবাকে একটি কয়লা ভর্তি কলস দিয়েছিল এবং তাকে কিছুই দেয়নি। সেই কারণে শাম্বালা তার বাবার বাড়িতে এলে তাকে কোনো সম্মান না জানিয়ে, আত্মীয়তা না জানিয়ে অসম্মান করেছিলেন এবং খারাপ ব্যবহার করেছিলেন। তার জন্য শাম্বালা কিছু মনে করেনি। বাড়ি ফেরার সময় তার বাবা তাকে একটি লবণের হাঁড়ি দিলেন। বাড়ি ফিরে তার স্বামী জিজ্ঞাসা করলেন, কি এনেছো তোমার বাবার বাড়ি থেকে? এর উত্তরে তিনি বললেন, আমি সেখানে থেকে একটি সারাংশ নিয়ে এসেছি। স্বামী জিজ্ঞাসা করলেন, এর মানে কি? শাম্বালা বলল, ধৈর্য ধরো, সব জানা হবে। সেদিন শাম্বালা লবণ না যোগ করে সমস্ত খাবার তৈরি করে পরিবেশন করেন। স্বামী খাবারের স্বাদ নিলেন, সব খাবার লবণ ছাড়া ছিল, তাই স্বাদ ছিল না। তারপর শাম্বালা প্লেটে লবণ যোগ করলো, যা পুরো খাবারটি সুস্বাদু করে তুলেছে। তখন শাম্বালা তার স্বামীকে বললেন, এই সারমর্মটি যে তার মাতৃগৃহ থেকে এনেছে। স্বামী তার কথা সঠিক মনে করলেন। তারপর দুজনেই হাসতে হাসতে সেই খাবার খেতে লাগল। কথিত আছে যে এইভাবে ভক্তি সহকারে শ্রী মহালক্ষ্মীর আরাধনা করেন, তিনি মায়ের আশীর্বাদ লাভ করেন, মানুষ সুখ, ধন, শান্তি পায় এবং সকল ইচ্ছে পূর্ণ হয়। কিন্তু এই সব অর্জনের পর যদি মাতৃদেবের পুজো ভুলে যাওয়া উচিত নয়, তাহলে এই বৃহস্পতিবার অগ্রহায়ণ মাসে এই মহালক্ষ্মীর উপবাস অবশ্যই করা উচিত, শ্রী শ্রী মহালক্ষ্মীর মহিমা লাভ করার জন্য। তিনি সকল ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে ব্রত কথা সম্পূর্ণ হলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।